আধুনিক ও বিনিয়োগ আনতে চট্টগ্রাম বন্দরে বিদেশি ব্যবস্থাপনা প্রয়োজন বলে জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. সকালে পাবনার নগরবাড়ি আধুনিক নদী বন্দর উদ্বোধন শেষে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, মডার্নাইজেশন করতে গেলে বিদেশি ব্যবস্থাপনা প্রয়োজন, তাছাড়া কার্যক্রম ও কর্মসংস্থান বৃদ্ধি পাবে না। এছাড়া নগরবাড়ি নদী বন্দর সম্পর্কে উপদেষ্টা বলেন, আধুনিক টার্মিনাল কমপ্লেক্সের কারণে এরই মধ্যে সুফল মিলছে। ভবিষ্যতে সুযোগ হলে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের ব্যবস্থা করা হবে।
ইনভেস্টমেন্ট কোত্থেকে আসবে? আমরা কোথায় ইনভেস্টমেন্ট করবো? আপনি যদি পোর্টগুলোতে ইনভেস্টমেন্ট আসছে, সেটাকেও যদি আমরা বলি যে না না হবে না, এটা আমরাই করব, আমরা তো করতে পারি নাই ভাই। আমাদের চিটাগং পোর্ট মডার্নাইজ হয় নাই, হয়েছে ওই একই অবস্থাতে আছে।
জি, একই অবস্থায় আছে।
কিছুটা হয়তো একটু হ্যান্ডলিংয়ে উন্নতি হয়, আবার কিছুটা আবার ওরকম হয়ে যায়।